গ্রহণ করা, অক্সিজেন ত্যাগ করা, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা, অক্সিজেন ত্যাগ করা, কার্বন
মামা দেখিস এবার রিটেক মিটেক লাগবো না, এমন পড়া দিমু মামা, পুরা পাস কইরা মামা ফার্স্ট হয়ে যাবো। হাসিস না বেটা, হাসিস না, কইলাম না, জাস্ট দেখ।
ডাইঅক্সাইড করতে থাকবো, তারপর কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন
এ হে রে, 11টা মিস কল আসছে বেটা, দাঁড়া কল দিয়ে লই, পড়ার টাইম আছে। হ্যাঁ সাদিয়া, কল দিছিলা? আরে বইলো না, আমি তো গভীর একটা ঘুমেছিলাম জানো, তোমারই স্বপ্নে দেখছি আমরা একসাথে হাঁটতেছি সমুদ্রের পাড়ে, আমি তোমাকে প্রপোজ করছি। ইস, সুন্দর একটা স্বপ্ন, তুমি জানো। কালকে আবার দেখা করবা? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এবার কিন্তু ধরতে দিতে হবে প্লিজ। এই তো, আচ্ছা কালকে আমরা দেখা করবো, ঠিক আছে?
অ্যালফাবেট।
হ্যালো রাইসা, আরে ফোন এঙ্গেজ পাইছো? আর বইলো না, আমার এই যে ভাতিজাটা আছে না, 5 বছরের, তোমাকে বলছিলাম, ওখানে আমার ফোনে গেম খেলা। আমি তোকে না করতে পারি না, বুঝো না, তোমার আমার বাচ্চা দেখতে তো ওর মতোই হবে, কিউট। শোনো, আমি না নামাজ পড়তেছিলাম, আসলে আল্লাহর কাছে শুকরিয়া করতেছিলাম, আল্লাহ মানে কত সুন্দর একটা গার্লফ্রেন্ড দিছে, সে আমার কতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আরে শোনো, অন্য কারো কথা কান দিও না তো, এগুলা হালাল, ঠিক আছে? আমি বলতেছি না বাবু, আমাকে ওই দিনের মতো তোমার দুইটা দুষ্টু ছবি দাও না। আচ্ছা তুমি পাঠাই দিও। হ্যাঁ হ্যাঁ মালিহা, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। ও ফোন বিজি পাইছো? না আসলে এখানে নেটওয়ার্কটা খুব বাজে। আরে না না, ফোন কিনে দিতে হবে না, তুমি আমাকে এতই ভালোবাসো, আসলে একটা ফোন কিনে দিবা? উফ আল্লাহ, আমি যে কি লাকি তুমি জানো না। তুমি জানো আমি না অন্য কোনো মেয়ের দিকে কখনো তাকাইও না, তুমি আমার প্রথম লাভ, সত্যি। তুমি খাওয়া দাওয়া করোনি? আমি খাওয়ার পরে খাবা? আচ্ছা বাবু, আমি এক্ষুনি খেয়ে তোমাকে ফোন দিচ্ছি, ওকে? হ্যাঁ বিথি, আরে তুমি কল দিলা কেন? মিস কল দিতা, আমি তো ব্যাকই করতাম। না তোমার ফোনের টাকা খরচ হলে আমার কষ্ট হয় জানো, আমার না খুব মন খারাপ। আরে আম্মু অসুস্থ অনেক, তুমি জানো না? আমার কত ইচ্ছা আমরা যখন বিয়ে করবো তখন আম্মু তোমাকে বৌমা হিসেবে মেনে জড়িয়ে ধরবে। খুব টেনশন হয় জানো। তুমি কি টাকা পাঠাবা? আচ্ছা তুমি বিকাশে পাঠিয়ে দিও। বেবি তুমি আমার কত কেয়ার করো, আমি না শুধু তোমারই ভালোবাসি। ওকে। আরে চিল্লাচ্ছ কেন যারা? তুমি তো আমার উপর রাগ করতেছো কেন শুধু শুধু? ধুর, আরে শাম্মী কি বলছে এটা আমার কি? তুমি কাকে বেশি বিশ্বাস করো, তোমার বয়ফ্রেন্ডকে নাকি শাম্মীকে?
কে বলছে আমি ওরে ডিস্টার্ব করি, ওরে মেসেজ দিই? বরং ও আমায় ডিস্টার্ব করে। আমি ওরে জিন্দিগিতে উল্টাপাল্টা মেসেজ দেই নাই। আরে ও তো জানে আমি তোমারে কতটা ভালোবাসি, ও সম্পর্কটা নষ্ট করতে চাইতেছে। কে বলছে যে আমি ওরে উল্টাপাল্টা মেসেজ দিই? সত্যি করে বলো। শোনো, ও আমার সাথে ফ্লার্ট করে, আর আমি বলি যে না, আমি যারারে অনেক ভালোবাসি, আমি যদি কখনো বিয়ে করি যারারে করব, যারা আমার দিলে। না না না, আমি অনেক রাগ করছি বাবু। সরি বললে হবে না, একটা কিস করতে হবে। ফোনে করবা, দেখা যখন করবো তখনও করবা। আজকে বিকালে আসবো। Hello baby. না না, এ আন্টি, ইয়া না আন্টি, এই যে সিগন্যাল মনে হয় নষ্ট। না আন্টি, আমি বেবি বলি না আন্টি, আন্টি বলছে আন্টি। জি আন্টি, ভুল শুনছেন। না আন্টি, আমি তো এমনি পড়তেছিলাম আন্টি, এই যে কালকে পরীক্ষা, ইনশাল্লাহ এবার আন্টি খুব ভালো করবো। আগেরবার তো শুনছেন আন্টি, পাশ করছে। এবার আন্টি দেখেন আন্টি একদম ফার্স্ট হবে এবার আন্টি, যে হারে পড়াশোনা করছি আন্টি। কিন্তু আন্টি সমস্যা হলো আন্টি, আপনার ছেলে তো পড়াশোনা করতেছে না আন্টি। হ্যাঁ আন্টি, এই যে আমি এখানে বসে আছি পড়াশোনা করতেছি আন্টি, আর এই যে নাওয়াল না আন্টি সারাদিন হলো ফোনে বিভিন্ন মেয়ের সাথে কথা বলা। জি জি আন্টি। এখন আন্টি যাই হোক, ও তো আমার ফ্রেন্ড, ওর জন্য তো আন্টি আমি কেয়ার করি। হ্যাঁ আন্টি, না আন্টি আপনি ওর সাথে একটু কথাবার্তা বললেন আন্টি, বেশি মাইরেন না আন্টি। আর আমি ওর ফ্রেন্ড তো আন্টি, ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাবে আন্টি, বললেন না কিছু যে আমি আপনার এইসব বলছি। হ্যাঁ আন্টি, জি আন্টি, জি আন্টি, আসসালামু আলাইকুম। হ্যাঁ আন্টি, আমি তো ওর জন্য আন্টি দোয়া করি, জানেনই তো আন্টি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। জি আন্টি, আচ্ছা আন্টি, রাখি আন্টি। হ্যাঁ মামা অনেক টায়ার্ড হয়ে গেছে গা। কালকে পরীক্ষার হলে হেল্প করিস, হ্যাঁ, আর পড়তে পারতেছি না।
Naughty America. Nobody. Nobody.
মামা দেখবি? মামা মাইরা লইব।